সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে আমাদের চ্যানেল নিউ জব সার্কুলারে সুস্বাগতম। বরাবরের মতো হাজির হলাম NSI সম্পর্কিত আরও একটি ভিডিও নিয়ে এবং ভিডিও শুরু করার পূর্বে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী প্রকাশিত সকল ভিডিও সবার আগে আপনি পান। আজ আমরা আলোচনা করতে চলেছি NSI এর ওয়াচার কনস্টেবলের কাজ সম্পর্কে। NSI অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, এটি বাংলাদেশ সরকারের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এবং প্রধান বেসামরিক গোয়েন্দা সংস্থা। এটি সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে এবং প্রধানমন্ত্রীর সরাসরি নির্দেশে পরিচালিত হয়। এতে বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হয়, যেমন AD, field officer, junior field officer এবং watcher constable বা ফিল্ড স্টাফ। আজ আমরা আলোচনা করব ওয়াচার কনস্টেবলের কাজ সম্পর্কে। watcher constable নামটি শুনলেই কিন্তু বোঝা যাচ্ছে এর সাথে ওয়াচ বা দেখার একটি সম্পর্ক রয়েছে। অর্থাৎ ওয়াচার কনস্টেবলদের কাজ হচ্ছে দেখা এবং তথ্য সংগ্রহ করা। ওয়াচার কনস্টেবলদের পোস্টিং দেওয়া হয় সাধারণত জেলখানার ভিতরে বন্দীদের দেখাশোনা করা এবং তথ্য সংগ্রহের জন্য, অথবা ক্ষেত্র বিশেষে বিভিন্ন সরকারি হাসপাতাল, সরকারি স্কুল বা সরকারি এবং বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিদেশি এনজিও, ক্ষেত্র বিশেষে রোহিঙ্গা ক্যাম্প এবং সরকারের অন্য যে কোনো সরকারি দপ্তরেও কিন্তু NSI ওয়াচার কনস্টেবলদের পোস্টিং দেওয়া হয় এবং এনাদের পোস্টিং দেওয়া হয় অত্যন্ত গোপনে। এমন অনেক ক্ষেত্রে দেখা গেছে NSI সদস্যরা কিন্তু ফেরিওয়ালা, ভিক্ষুক বা অন্য যে কোনো ছদ্মবেশে বা চায়ের দোকানে বসে থেকেও কিন্তু তারা তথ্য সংগ্রহ করতে পারে। অর্থাৎ NSI ওয়াচার কনস্টেবলদেরকে একদম ফিল্ড লেভেলে কাজ করানো হয় সরাসরি তথ্য সংগ্রহ করার জন্য। ক্ষেত্র বিশেষে NSI ওয়াচার কনস্টেবলরা যে কোনো ছদ্মবেশ ধারণ করে যে কোনো তথ্য সংগ্রহ করতে পারে এবং বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ যে কোনো শক্তি দমনে কিন্তু তারা সদা প্রস্তুত এবং তারা একদম পারফেক্টভাবে এখন পর্যন্ত তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। জঙ্গি দমন সহ অন্যান্য স্পর্শকাতর বিষয়ে NSI ওয়াচার কনস্টেবলদের কাজ কিন্তু অত্যন্ত প্রশংসা পেয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে ওয়াচার কনস্টেবলদের বাংলাদেশের প্রায় সর্বত্রই কাজ করতে হয়, কিন্তু তারা কখনো প্রকাশ করতে পারে না যে তারা NSI জব করে। এমনকি তাদের ফেসবুক আইডিটিও NSI দ্বারা নজরদারিতে থাকে। অর্থাৎ তারা কিন্তু সাধারণভাবে তাদের সোশ্যাল মিডিয়াও ব্যবহার করতে পারে না। অর্থাৎ এক কথায় বলতে গেলে তারা সম্পূর্ণ চোখের আড়ালে থেকে বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে থাকে। সুতরাং আপনার স্বপ্ন যদি থাকে NSI watcher constable হওয়া, তাহলে আপকামিং সার্কুলারের জন্য প্রস্তুতি নিতে শুরু করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন যেন NSI সম্পর্কিত কোনো ভিডিও আপনার মিস না হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।